হ্যালো, WBSSC Group-C এবং Group-D এর জন্য অ্যারিথমেটিক পোর্শনটা আমরা জেনারেল ম্যাথমেটিক্সের অ্যারিথমেটিক বেশ কয়েকটা চ্যাপ্টার আমরা প্র্যাকটিস করেছি এবং আজকে আরও কিছু চ্যাপ্টার প্র্যাকটিস করব। কিছু চ্যাপ্টার বলতে আজকে নতুন চ্যাপ্টার, ঠিক আছে? তার আগে একটু কোশ্চেনের প্যাটার্নগুলো আমরা দেখে নিই। দেখো, Group-C এবং Group-D এর জন্য যেটা, এটা হচ্ছে Group-C এর সিলেবাস রয়েছে। এখানে কোশ্চেনের প্যাটার্ন 15 15 15 15, আর Group-D এর কোশ্চেনের প্যাটার্ন হচ্ছে 15 15 15। বুঝতে পারছো 15 15 কী বার। আর এখানে আমাদের এই পর্যন্ত অ্যাভারেজ পর্যন্ত আমরা কমপ্লিট করেছি। আজকে হচ্ছে টাইম ওয়ার্ক নয়, time distance, sorry time work নয়, টাইম অ্যান্ড ডিস্টেন্স, এই চ্যাপ্টারটা আমরা আজকে প্র্যাকটিস শুরু করব, ঠিক আছে? তাহলে শুরু করি। টাইম, স্পিড অ্যান্ড ডিস্টেন্স, সময় যাকে বলা হচ্ছে সময়, স্পিড মানে হচ্ছে গতি, গতিবেগ, এবং ডিস্টেন্স হচ্ছে দূরত্ব। এই চ্যাপ্টারটা তোমরা এটা অবশ্য ফিজিক্যাল সায়েন্সেরও চ্যাপ্টারটা এটা বলতে পারো, এবং ম্যাথেও এটা করানো হয়। কিছু কয়েকটা সূত্র আমি বলে দিই, তারপরে ইয়ে করবো। কি হলো রে, চেঞ্জ হয়ে গেল না তো? যাক ঠিক আছে, কীরকম হয়ে গেল থিমটা, তো খারাপ লাগছে না। দেখো, টাইম অ্যান্ড ডিস্টেন্সের যে বিষয়গুলো আমাদের নজর রাখতে হবে সেটা হচ্ছে, কোনো একটা স্থান থেকে আমরা চলতে শুরু করলাম, এ একটা স্থান থেকে সাপোজ আমরা চলতে শুরু করলাম এবং বি একটা স্থানে গিয়ে পৌঁছালাম। এইটুকুর দূরত্ব হচ্ছে এ বি এর দূরত্ব এক্স, এক্স মিটার কিলোমিটার, যাই হোক কিলোমিটার ধরি, এক্স কিলোমিটার। এক্স এর মান কি হতে পারে? 10 হতে পারে, 12 হতে পারে এবং আরও অন্য অন্য নাম্বার, যে কোনো একটা নাম্বার হতে পারে। এবং টি হচ্ছে সময়, টি সেকেন্ড, সেকেন্ডেও হিসাব করা হয়, ঘন্টাও হিসাব করা হয়, মিনিটেও হিসাব করা হয়, যে কোনো একটা। আমি এখানে ঘন্টা দিয়ে, ঘন্টা আওয়ার, ঘন্টা মানে এইচ দিয়ে আওয়ার প্রকাশ করা হয়, আর কে এম দিয়ে কিলোমিটার, এটা তোমরা সবাই জানো মোটামুটি। এবং দূরত্বটা হচ্ছে এক্স, অনেক সময় দূরত্বটা স্মল ডি দিয়েও কিন্তু প্রকাশ করা হয়। এগুলোর টার্ম না আমাদের জেনে রাখতে হবে, যাতে অঙ্কের সময় দেওয়াগুলো যে কীরকম দেওয়া থাকে অনেক সময় বলো তো, অঙ্কগুলো যে রয়েছে এগুলো নির্দিষ্ট স্ট্যান্ডার্ড নোটেশন। এক কথা হচ্ছে এগুলো স্ট্যান্ডার্ড নোটেশন, এগুলোর মিনিং অনেক সময় বলে দেওয়া থাকে, অনেক সময় বলে দেওয়া থাকে না। বলে দেওয়া না থাকলে কি তুমি ছেড়ে চলে আসবে? মোটেও না। তাহলে ডি অথবা এক্স দিয়ে আমাদের দূরত্ব প্রকাশ করে। লিখে দিই একটু, দূরত্ব ডি, স্মল ডি অথবা স্মল এক্স দিয়ে প্রকাশ করা হয়, অথবা আর সময় প্রকাশ করা হয় স্মল টি অথবা ক্যাপিটাল টিও কখনো থাকতে পারে। সময়ের একক হচ্ছে সেকেন্ড থাকবে অথবা আওয়ার থাকবে। আর দূরত্ব কি থাকবে? মিটার থাকতে পারে, সেন্টিমিটার থাকতে পারে, আবার কিলোমিটারও থাকতে পারে। আবার সময়টা শুধু সেকেন্ড এবং আওয়ার নয়, অনেক সময় মিনিটও দেওয়া থাকবে। সেই হিসেবে আমরা তো জানি কনভার্ট করতে সেকেন্ড থেকে ঘন্টা, ঘন্টা থেকে মিনিট কনভার্ট করতে পারি। এইবার আমাদের এই দুটো জিনিস যখন দেওয়া থাকবে, দূরত্ব এবং সময়, আমি স্ট্যান্ডার্ড হিসাবে ডি ধরে নিলাম, হ্যাঁ, ডি ফর ডিস্টেন্স, সেখান থেকে আমরা ডি মনে থাকবে, আর টি ফর টাইম, এখান থেকে আমাদের টি মনে থাকবে। এবার একটা নতুন জিনিস, সেটা হচ্ছে গতিবেগ। গতিবেগ যেটাকে অনেক সময় ভেলোসিটি দেওয়া থাকে, ভেলোসিটি, ভেলোসিটি ম্যাথের ক্ষেত্রে ভেলোসিটি এবং বেগ এবং দ্রুতি, যেটা আমরা ফিজিক্যাল সায়েন্সে পড়েছি, বেগ এবং দ্রুতি, এখানে খুব একটা ডিফারেন্স কিন্তু নেই। স্পিড মানে দূরত্ব, মানে গতিবেগ, গতিবেগ আমাদের একটাই শব্দ এখানে। এখানে স্পিড এবং ভেলোসিটি এবং স্পিড দুটো কিন্তু আলাদা জিনিস, মনে রাখবে, ভেলোসিটি এবং স্পিড দুটো কিন্তু আলাদা জিনিস, কিন্তু আমাদের ম্যাথের ক্ষেত্রে দুটো একই মনে রাখতে হবে, একই, দুটো একই ধরে নিতে হবে। বোঝা গেল কথা? যে ভেলোসিটি এবং স্পিড দুটো ডিফারেন্স জিনিস, কিন্তু আমাদের ম্যাথের ক্ষেত্রে স্পিড দুটোকেই ঢেকে দেবে, ভেলোসিটি এবং স্পিড দুটোকে আমরা স্পিডই বলবো। বিশেষ ক্ষেত্রে যদি না বলা থাকে বিশেষভাবে, তাহলে স্পিডকে স্পিড আমরা ভেলোসিটি ভি দিয়ে লিখবো, হ্যাঁ, সাধারণত আমরা ভেলোসিটি হিসাবেই ধরবো। তাহলে আমরা কয়েকটা জিনিস ক্লিয়ার, একদম ক্লিয়ার বলে দিচ্ছি, যেটা হচ্ছে, তাহলে কয়টা জিনিস বললাম, এই কয়টা জিনিস একদম মাথায় ঢুকিয়ে নাও। এক নম্বরে হচ্ছে, হয়ে গেল রে, এক নম্বরে হচ্ছে আমাদের ডিস্টেন্স, দূরত্ব, দূরত্ব ডি দিয়ে প্রকাশ করা হবে। দুই নম্বর সময় টি দিয়ে প্রকাশ করা হবে, একক আমাদের ইচ্ছা মতো আমরা কনভার্ট করতে পারবো। তিন নম্বরে আমরা পেলাম velocity, V equal to D by T হবে, মানে একটা একক সময়ে যতটা দূরত্ব যাবে সেটাই হচ্ছে আমাদের ভেলোসিটি। দূরত্বকে টি দিয়ে ভাগ করে দিতে হবে। ভেলোসিটির পর আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে অ্যাক্সেলারেশন বলা হয়।
অ্যাক্সিলারেশন যেটা এ অথবা এফ দিয়ে প্রকাশ করা হয়, কোথাও এ দিয়ে প্রকাশ করা হয়, কোথাও স্মল এফ দিয়ে প্রকাশ করা হয়। আবার ক্যাপিটাল এফে যেও না, ক্যাপিটাল এফ মানে কি বলতো? ফোর্স, বল। ক্যাপিটাল এফ মানে কিন্তু আবার ফোর্স, সেটা আবার বল। এখানে যদি অ্যাক্সিলারেশন এ দিয়ে প্রকাশ করা সবচেয়ে বেশি যুক্তিযুক্ত, অনেক সময় স্মল এফ দিয়েও প্রকাশ করা হয়, সেটাও কিন্তু দোষের নয়। এবার অ্যাক্সিলারেশন তাহলে আমি এফ দিয়ে প্রকাশ করছি, তাহলে small f equal to V by T হবে। এখানে দেখো একটা জিনিস, আর এর এককগুলো আমি পরপর বলবো আবার, ভি বাই টি অথবা এবার ভি মানে কি জানি, ডি বাই টি, তাহলে ভি এর জায়গায় আমরা ডি বাই টি বসিয়ে দিই, তারপর ডি বাই টি স্কোয়ার আমাদের আসবে। তার মানে দূরত্বকে যদি আমরা সময়ের স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাবো অ্যাক্সিলারেশন। এর কি কি একক থাকতে পারে প্রত্যেকটা ভালো করে মনে রাখবে, যে দূরত্বের একক থাকতে পারে আমাদের সেন্টিমিটারে, ছোট জায়গা সেন্টিমিটারের ক্ষেত্রে, অথবা থাকতে পারে মিটারে, অথবা এগুলো সব নোটেশন, নোটেশন দিয়ে আমি বলছি আর লিখছি না, তোমরা এগুলো না লিখে নেবে, যখন খাতায় করবে তখন সিএম লিখে তার পাশে লিখে রাখবে সেন্টিমিটার, যাতে সিএম মানে সেন্টিমিটার বাদে অন্য কিছু যেন না হয়, মানে মনে যেন থাকে যে সিএম মানে সেন্টিমিটার। মনে রাখার জন্য তোমরা আমি যেগুলো বলছি সেগুলো তোমরা টুকে রাখবে, চেপে রাখবে, ঠিক আছে। আর হচ্ছে কিলোমিটার, কিলোমিটার দিয়েও কিন্তু আমরা প্রকাশ করি, কেএম, এটা আমাদের লাগবে। সময়ের ক্ষেত্রে আমাদের কি কি একক ব্যবহার করা হতে পারে? প্রথমত সেকেন্ড হবে, তারপরে মিনিট হবে, এই এম আর এই এম মানে ডিস্টেন্সের এম এবং সেকেন্ডের এম দুটো কিন্তু যখন বসবে তখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারবো কোনটা কোন এম। আর একটা বুঝতে পারা হচ্ছে আওয়ার, এইচ দিয়ে লেখা হয়। আর এখানে তাহলে গতিবেগের এবার একক দুই ধরনের তোমরা জানো, সিজিএস একক, এসআই একক। এবার ফিজিক্যাল সায়েন্সে যখন পড়বে তখন সময়ের একক সবসময় সেকেন্ড ধরা হবে, কিন্তু আমাদের এই ম্যাথের ক্ষেত্রে অনেক সময় আমাদের ঘন্টা দেওয়া থাকবে, একটা ট্রেন 50 কিলোমিটার পার ঘন্টায় যায়, সেখানে কিন্তু পার সেকেন্ড নাও থাকতে পারে, সেখান থেকে আমাদের ঘন্টা থেকে সেকেন্ডে নিয়ে আসতে হবে, সেটা আমাদের সুবিধা মতো কনভার্ট কিন্তু করতে হয়। তাহলে আমি স্ট্যান্ডার্ড কয়েকটা শুধুমাত্র লিখবো। এখানে হতে পারে সেন্টিমিটার পার সেকেন্ড, এরকম অনেক হতে পারে, মিটার পার সেকেন্ড হতে পারে, আবার কি হতে পারে কিলোমিটার পার আওয়ার হতে পারে, কিলোমিটার এক সেকেন্ডে কেউ 1 কিলোমিটার যাবে এরকম ক্ষমতা খুব কম জনেরই আছে। যাই হোক, কিলোমিটার পার মিনিট থাকতে পারে, যে এক মিনিটে ওই 2 কিলোমিটার গেল এরকম। তাহলে এখানে এইটার এককগুলো কী হবে? এগুলো সব একক, হ্যাঁ এগুলো সব একক, যাকে ইংরেজিতে বলা হয় ইউনিট।
ফিজিক্যাল সায়েন্সের প্রথম চ্যাপ্টার ইউনিট অ্যান্ড মেজারমেন্টে এগুলো কিন্তু পড়ানো হয়, তোমরা এগুলো একটু দেখে নেবে। তাহলে এই অঙ্কগুলো খুবই ইজি, খুবই ইজি। ফিজিক্যাল সায়েন্সের সূত্র দিয়েও করতে পারবে, ম্যাথের সূত্র দিয়ে করতে পারবে। অ্যাকচুয়ালি এখানে ফিজিক্যাল সায়েন্সের সূত্রই কাজে লাগবে, এই দুটো মিলে একটাই তো, তাই না? এখানে হয়ে যাবে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, এরকম হতে পারে। আবার কি হতে পারে, kilometre per hour square, metre per second square. তোমরা এত গিজিবিজবিজ হয়ে যাচ্ছে, তোমরা কয়েকটা জিনিস শুধু মনে রাখবে, মিটার মনে রাখবে, কিলোমিটার, সেকেন্ড, আওয়ার। সেন্টিমিটারে তোমাদের এখানে লাগবে না খুব একটা, তোমাদের এখানে সবচেয়ে বেশি লাগবে হচ্ছে কিলোমিটার পার আওয়ার এবং মিটার পার সেকেন্ড কিংবা মিটার পার আওয়ার যদি আসে সেটা তোমাদের কাজে লাগবে। আর এখানে অ্যাক্সেলারেশন মানে ত্বরণ যেটা, সেখানে এটা লাগতে পারে আর এবং এটা লাগতে পারে। ঠিক আছে, অঙ্ক করার মাধ্যমে দেখবে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে। এবার কনভার্ট করার ব্যাপারটা, কনভার্ট ধরো সেন্টিমিটার থেকে মিটারে যাব, আমরা তো জানি, অবভিয়াসলি জানি। কিলোমিটার থেকে মিটারে যাব, পাবো কি না? 1000 দিয়ে গুণ। মিটার থেকে সেন্টিমিটার যাব, 100 দিয়ে গুণ। যেতে যেমন 100 দিয়ে গুণ, আবার ফিরে আসতে 100 দিয়ে ভাগ করতে হবে। এবং সেকেন্ড আমরা জানি 60 সেকেন্ড সমান কী হচ্ছে, 60 কেন, 3600 সেকেন্ড সমান 1 ঘন্টা। আবার 60 সেকেন্ডে 1 মিনিট হবে, 60 মিনিটে 1 ঘন্টা হবে। এগুলো তোমাদের মোটামুটি জানা। এই দুটো যদি জানা থাকে তাহলে বাকিগুলো কিন্তু আমরা জানতে পারবো। ঠিক আছে, এটা হচ্ছে বেসিক গেল, বেসিক ব্যাপারগুলো। কিছু শর্টকাট সূত্রও আছে, যেমন ধরো যে যদি আমাদের দেওয়া থাকে কিলোমিটার পার আওয়ার, এটা থেকে আমি একটা সূত্র ড্রাইভ করব, সেটা হচ্ছে আমরা লিখতে পারবো 1 কিলোমিটার সমান সমান কত, 1000 মিটার। তাহলে এখান থেকে আসবে 1000 মিটার পার আওয়ার। আওয়ার 1 ঘন্টা সমান সমান কত সেকেন্ড হবে বলো তো? এটা নিচে লিখতে হবে, হ্যাঁ নিচে। আমি সূত্রটা আগে ড্রাইভ করছি, তারপরে তোমাদের দেখাবো যে শর্টকাট কীভাবে মনে রাখতে হবে। তাহলে 1 ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড আমরা জানি। তাহলে আমাদের এককটা এখানে কিন্তু পাল্টে যাবে, কিলোমিটার থেকে মিটার হয়েছে, মিটার পার সেকেন্ড হয়েছে। ঠিক আছে, এই এবার শূন্যগুলো কাটি, দুটো শূন্য কেটে গেল। এবার 2 দিয়ে যদি কাটি তাহলে 18, আর 2 দিয়ে কাটলে 5, তাহলে 5/18 মিটার পার সেকেন্ড। এইবার এটা আমাদের কেন বের করলাম, এটা আমাদের কোন কাজে লাগবে, এখানেই লিখে দিই আমি 5/18 মিটার পার সেকেন্ড। তাহলে যদি 1 কিলোমিটার থাকে, যে 1 কিলোমিটার পার ঘন্টা, এটা আমাদের কত মিটার পার সেকেন্ড হবে?
প্রশ্ন যদি আসে যে 1 কিলোমিটার পার ঘন্টা বেগে একটা গাড়ি যাচ্ছে, এটা যদি আমরা কনভার্ট করি মিটার পার সেকেন্ডে তাহলে কত হবে? তাহলে 5 মিটার 5/18 মিটার পার সেকেন্ড। যদি বলা থাকে 2 কিলোমিটার পার আওয়ারে ট্রেনটা চলছে, সেই ট্রেনটা কত মিটার পার সেকেন্ডে চলবে? তাহলে 2 দিয়ে গুণ 2 ইন্টু 5/18 মিটার পার সেকেন্ড। বোঝা গেল? 2 দিয়ে কাটলে 9 হবে, তাহলে 5/9 মিটার পার সেকেন্ড। মানে এখানে যত কিলোমিটার পার আওয়ার থাকবে সেটাকে 5/8 দিয়ে গুণ করলে তত মিটার পার সেকেন্ড হয়ে যাবে। তার মানে কিলোমিটার পার আওয়ারকে 5/18 দিয়ে গুণ করলে মিটার পার সেকেন্ড হয়ে যাবে। এবার উল্টোটা যদি থাকে মিটার পার সেকেন্ড, সাপোজ আমাদের কি রয়েছে, মিটার পার সেকেন্ড দেওয়া রয়েছে, তাহলে এটা ইকুয়াল টু হয়ে যাবে আমাদের 18/5 কিলোমিটার পার আওয়ার, উল্টো হয়ে যাবে জাস্ট। তার মানে একটা যদি আমরা মন দিয়ে মনে রাখি, একটা যদি মন দিয়ে মনে রাখি তাহলে বাকিগুলো কিন্তু আমাদের কোনো এটা উল্টোটা, এটা কিন্তু আমাদের মনে থেকে যাওয়া কথা। এবার মনে থাকবে না কি করে, মনে অবশ্যই থাকবে। এই জায়গাটা মনে রাখবে শুধু, যে উপরে 1000 নিচে 3600, অবশ্যই উপরে ছোট নিচে বড়, তাহলে 5/18 ওটাই হবে, যে উপরে ছোট হবে নিচে 18 হবে। 18/5 কখনোই উল্টে কিন্তু আমাদের গরমিল করবে না। এই জায়গাটা এই জন্য আমি ড্রাইভ করে দিলাম যাতে এই জায়গাটা মনে থাকে, ঠিক আছে। এবার অঙ্ক দেখি, দুটো একটা অঙ্ক করি। ওটা সব ABCD option কি হয়ে গেছে রে, যাক ঠিক আছে। একটি ট্রেনের গতিবেগ 1800 কিলোমিটার পার ঘন্টা, তাহলে মিটার পার সেকেন্ডের গতিবেগ কত হবে? এক্ষুনি শেখালাম, এক্ষুনি অঙ্কটা 5/18 দিয়ে গুণ, তো এখানে তাহলে মিটার পার সেকেন্ড হয়ে যাবে। 18 দিয়ে এটাকে কেটে দিলাম, এখানে 10, 5 10-এ 50 metre per second. Option number শেষেরটা রাইট অ্যান্সার। হ্যাঁ, এই দেওয়া রয়েছে। নেক্সট, 54 কিলোমিটার পার ঘন্টা, এখানে 2.5, 54 কিলোমিটার পার ঘন্টা কত মিটার পার সেকেন্ড হবে? একইভাবে আবার 54কে 5/18 দিয়ে গুণ, 3 18 54, 3 5 হয়ে যাবে আমাদের 15, তাহলে 15 মিটার পার সেকেন্ড আমাদের আনসার। এরপরে এটাই তো রয়েছে। 3 নম্বর বলেছে একটি গাড়ি সেকেন্ডে 10 মিটার দূরত্ব অতিক্রম করে, গাড়িটির গতিবেগ ঘন্টায় কত হবে? 10 মিটার পার সেকেন্ড। এটাকে কি করতে বলেছিলাম? 10 ইন্টু 5/18 নয়, 18/5, তাহলে চলে আসবে আমাদের কিলোমিটার পার আওয়ার। 5 দিয়ে যদি 10কে কাটি 2 হবে, 18 দুগুণে 36, তাই কি না? তারপর নেক্সট 4 নম্বর বলছে একটি গাড়ির গতিবেগ 50 কিলোমিটার পার ঘন্টা হলে 40 কিমি দূরত্ব অতিক্রম করতে গাড়িটির কত মিনিট সময় লাগবে? আগে দেখি কত ঘন্টা সময় লাগে। 50 কিলোমিটার, এইখানে আমাদের সময় একটা জিনিস আমাদের এটা এখানে আছে, আমাদের এখানে একটা জিনিস আছে যেটা হচ্ছে এখানে তাহলে 50 কিলোমিটার পার ঘন্টা আছে, দেখি 40 কিলোমিটার। এখানে আমাদের যদি সূত্র দিয়ে করতে চাই, এখানে আমাদের ভি এর মান এটা দেওয়া রয়েছে, আর এটা আমাদের দূরত্ব, দূরত্ব হচ্ছে ডি। আমরা কি সূত্র বলেছিলাম বলতো? টি এর মানটা আমরা জানি না, টি এর মানটা বের করব, V equal to D by T। তাহলে বসিয়ে দিই ভি এর মান, ডি এর মান আর টি এর মান পেয়ে যাবো। ভি এর মান হচ্ছে 50 আর ডি এর মান হচ্ছে আমাদের 40 আর টি তো টি, 0 0 কেটে গেল, তাহলে টি ইকুয়াল টু আমাদের চলে আসবে 4/5। এটা কিন্তু কিসে আসবে? টি মানে কি, এখানে এখানে ঘন্টা দেওয়া রয়েছে এককে, তাহলে আমাদের এখানে ঘন্টা আসবে। আবার এই ঘন্টাকে করতে হবে আমাদের মিনিটে, 60 দিয়ে করতে হবে গুণ, তাহলে ইকুয়াল টু হয়ে যাবে 4/5 ইন্টু 60, এখানে মিনিট। এই মিনিট আমাদের উত্তর চেয়েছে, এই মিনিটে আমরা বের করবো উত্তর। 5 12 60, 4 12 48, তাহলে 48 মিনিট, 48 মিনিট। এটা গেল আমাদের মেন অঙ্ক। এবার শর্টকাট কি করে হবে দেখো, শর্টকাট করব। 5 আছে, 4 আছে, 5 ভাগের 4 ভাগ, কারণ 1 ঘন্টার 5 ভাগের 4 ভাগ, 1 ঘন্টা মানে 60 মিনিট। দেখো এটা 5 আর এখানে 4, তাহলে 40 উপরে দিলাম আর 50 নিচে দিলাম, অঙ্ক আমাদের শেষ। 40 উপরে দিলাম, 40-এ কত হবে? 40 কিলোমিটার যেতে, 50 কিলোমিটার যেতে 1 ঘন্টা সময় লাগে, মানে 60 মিনিট সময় লাগে। 40 কিলোমিটার যেতে কত সময় লাগবে? 40 উপরে গুণ হবে 40 কিলোমিটার টার্গেট আমাদের, এটা টার্গেট, টার্গেটটা সবসময় উপরে থাকে। আর যেটা আমাদের বেস, এটাকে বলা হয় বেস, আমাদের যেটা দেওয়া রয়েছে, টার্গেট উপরে বসালাম আর নিচে 50 বসালাম, সব এবার কেটে দাও, তাহলে 4 12 48। এটা হচ্ছে শর্টকাট, আর এটা হচ্ছে আমাদের মেন অঙ্ক, বোঝা গেল? নেক্সট অঙ্ক 48 আছে। নেক্সট অঙ্ক গেছে, এক ব্যক্তি সাইকেলে করে 50 মিটার দূরত্ব 25 সেকেন্ড অতিক্রম করে, তার গতিবেগ প্রতি ঘন্টায় কত কিলোমিটার? মিটার পার সেকেন্ড আমাদের দেওয়া রয়েছে 25 সেকেন্ড, না মিটার পার সেকেন্ডে দেওয়া নয়, 50 গতিবেগ যদি এর বের করতে চাই ভি ইকুয়াল টু 50/25 মিটার পার সেকেন্ড। এবার মিটার পার সেকেন্ড থেকে আমরা কোথায় যাব? কিলোমিটার পার সেকেন্ডে। তাহলে কিলোমিটার পার সেকেন্ডে যখন যাব সেটাকে কি করতে হবে? 18/5 দিয়ে গুণ, 18/5 দিয়ে গুণ। এবার করে দিলাম, কাটাকাটি করি, 5 দিয়ে 30, 5 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে হবে আমাদের 5 6 30। এবার করে দিয়ে গুণ, 6 8 48-এর 8, হাতে থাকলো 4, 10, নিচে আছে 5। এটা 5 দিয়ে ভাগ করতে হবে 2 1.6, 21.6, অপশন নম্বর 21.6 রয়েছে। ঠিক আছে, সবাই অবশ্যই লাইক প্লাস সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর এখানে কন্টিনিউয়াসলি তোমরা ভিডিওগুলো কিন্তু পেতে থাকবে Group-C এবং Group-D এর জন্য প্র্যাকটিস হিসেবে। আর যদি পিডিএফ লাগে তোমাদের জেনারেল নলেজের জন্য, আমি কিন্তু পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পিডিএফগুলো কালেক্ট করে নেবে এবং এই ক্লাসের ভিডিওগুলো কিন্তু পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে বোর্ড ওয়ার্কটা। Thank you সবাইকে।